আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে ডিম দিয়ে একদম নতুন ধরনের ও নতুন স্বাদের একটা রেসিপি শেয়ার করছি। এটা এতটাই দুর্দান্ত ও মুচমুচে স্বাদের তৈরি হয় যে একবার বানিয়ে খাবার পর বারবার রিকোয়েস্ট আসবে এটা তৈরির জন্য। আর বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকেই এটা খেতে পছন্দ করবে। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিচ্ছি। পেঁয়াজ কুচানো হয়ে গেলে আমি কয়েকটা মরিচ কুচি কুচি করে কেটে নিচ্ছি। আগে থেকে ই রুম টেম্পারেচারে রাখা দুটি ডিম ফাটিয়ে নিলাম। তার ভিতরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। মেহমানদের এটি বানিয়ে দিলে তারা খেয়ে আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। এটা জেনে অবাক হবে যে ডিম দিয়ে এত দুর্দান্ত ও সুস্বাদু রেসিপি তৈরি করা যায়। এবার এক এক করে গোলমরিচের গুঁড়া, লবণ, চাট মশলার গুঁড়ো বা ম্যাগি মশলার গুঁড়া দিয়ে ডিমটাকে ভালোভাবে মাখিয়ে নিব। এই ডিমের রেসিপিটি তৈরি করতে বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যেই ঝটপট তৈরি করা যায়। এবার আমি গ্যাসের চুলায় একটা ফ্রাই প্যান গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তার ভিতরে দুই চামচ সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে এলে তার মধ্যে আমি ডিমের মিশ্রণটা দিয়ে দিব। গ্যাসের আঁচটা একটু কম রেখে ডিমটি উল্টে পাল্টে ভেজে নেব। ডিমের এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টে দিব ভাজার জন্য। ছোট ছোট পিস করে কেটে নেব। আমি যেভাবে কাটছি এভাবে কেটে নেবেন। ডিমের পিসের সাইজ একদম ছোটও না হয় আর যেন একদম বড়ও না হয়, মিডিয়াম থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। একটা স্টিলের বাটি নিয়ে নিব। বাটির ভিতরে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিব। ময়দার ভিতরে হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব।
পরিমাণ মতো বেকিং পাউডার দিয়ে দিব, যাতে পরে রেসিপিটি মুচমুচে হয় এবং খেতে খুব মজাদার লাগে। এবার সমস্ত মিশ্রণটিকে ভালোভাবে মাখিয়ে নিব। অল্প অল্প করে পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে নিব। আস্তে আস্তে গুলাতে হবে যাতে মিশ্রণটি খুব ভালো হয়, এইভাবে তৈরি হয়। আমি যেরকমভাবে তৈরি করেছি, একদম পাতলাও না আর একদম ঘনও না। মিশ্রণটি এভাবে তৈরি করতে হবে। এবার অন্য একটি স্টিলের থালায় এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নেই। এবার পিস পিস করে ভেজে রাখা ডিমগুলো নিয়ে এক পিস এক পিস করে গুলে রাখা ময়দার মিশ্রণে দিয়ে শুকনো আটার ভিতরে দিয়ে ভালোভাবে লাগিয়ে নেই। এবার ভেজে রাখা সবগুলো ডিমের টুকরো দিয়ে এভাবে তৈরি করে নেই। এবার একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নেই। তেল গরম হয়ে এলে ডিমের তৈরি করে রাখা রেসিপিটি এক এক করে তেলের ভিতরে ছেড়ে দেই। আমি এই রেসিপিটির নাম জানি না, তাই আমি এই রেসিপিটির নাম দিয়েছি crispy egg fry recipe. Egg fry রেসিপিটি উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এক পাশ বাদামি বর্ণ ধারণ করলে অপর পাশ উল্টে নিতে হবে। এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে যাতে করে ক্রিসপি ও সুস্বাদু মুচমুচে হয়। দেখুন, ডিমের এই রেসিপিটি খুব দারুণ হয়েছে, দেখতে খুব লোভনীয় লাগছে। আশা করি খেতেও খুব মজা লাগবে এবং সুস্বাদু হবে। আপনারাও আপনাদের প্রিয়জনকে এবং পরিবারের সবাইকে নতুন নতুন রেসিপি বানিয়ে খাওয়াবেন। এমন সুস্বাদু রেসিপি বানিয়ে খাওয়াতে পারলে আপনার প্রিয়জন ও আপনার পরিবারের সবাই খুশি হবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।